আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study এর তরফ থেকে আমি Abir Sir সকলকেই স্বাগতম জানাচ্ছি অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের ক্লাসে। তো আজকের এই ক্লাসটা হচ্ছে মূলত প্রথম অধ্যায়ের শেষ ক্লাস। মূলত এই অধ্যায়টা তেমন বেশি একটা বড় না, আমি কিন্তু অধ্যায়ের শুরুতেই বলেছিলাম। আর অলরেডি এই অধ্যায়ের যে চিত্রটি ছিল সেটা হচ্ছে আমি অলরেডি শেষ করে ফেলেছি, ঠিক আছে? তো অবশ্যই হচ্ছে যারা যারা আগের ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই ক্লাসগুলো দেখে নেবেন। আর আজকের ক্লাসে হচ্ছে মূলত আমরা অর্থ ব্যবস্থা নিয়ে কিন্তু আমরা বেসিক ধারণা কিন্তু পেয়েছিলাম, হ্যাঁ, গত ক্লাসে কিন্তু আলোচনা করেছিলাম। তো ভিডিওগুলো প্লেলিস্টে কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? HSC economics first paper chapter 2 নামের ইয়াতেই আপনারা পেয়ে যাবেন, chapter 1 সরি। ওকে, তো আজকে মূলত আমরা জানবো এই যে চারটা যে অর্থ ব্যবস্থা যে আছে, এই চারটা অর্থ ব্যবস্থার নিয়ে আরেকটু বিস্তারিত জানবো, যেগুলো আপনাদের এক্সামের জন্য অনেক বেশি কাজে দিবে। বিশেষ করে আমি যেটা বলেছিলাম যে প্রথম যে দুইটা আছে, অর্থাৎ ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থ ব্যবস্থা এবং হচ্ছে সামাজিক বা নির্দেশমূলক অর্থ ব্যবস্থা, এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে বেশি আপনার এক্সামে এই দুইটাই সবচেয়ে বেশি পাবেন, ঠিক আছে? আর এছাড়াও বাকিগুলো পাবেন, তবে হ্যাঁ খুব একটা তেমন ইম্পর্টেন্ট না ওগুলো, হ্যাঁ। আচ্ছা, তো আমরা সিরিয়াল বাই সিরিয়ালি আসি। তো সবার ফার্স্টে বলা হয়েছিল যে ধনতান্ত্রিক বা হচ্ছে কি পুঁজিবাদী অর্থ ব্যবস্থা, ঠিক আছে? তো যারা একটু মাইন্ডে নাই তাদেরকে হচ্ছে রিমাইন্ড করে দিতেছি, যেটা হচ্ছে ধনতান্ত্রিক বা পুঁজিবাদী হচ্ছে কি সহজ ভাষায় বেসরকারি অর্থ ব্যবস্থা, অর্থাৎ সরকারি কোনো হস্তক্ষেপ থাকবে না সেখানে, তাই না? ওকে, তবে হ্যাঁ আরো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, সেগুলো একটু জেনে নেন। ওকে, থিওরি বিষয় নিয়ে হচ্ছে আপনারা অনেক অবহেলা করেন অধিকাংশ স্টুডেন্ট দেখা যায়, বা হচ্ছে থিওরি পড়তে অনেক বেশি বিরক্ত বোধ করেন। তবে হ্যাঁ, আমার কথাগুলো যদি ভালোভাবে যদি শুনে রাখেন বা হচ্ছে কথাগুলো যদি নোট করে রাখেন বা দেখে দেখেও যদি নোট করে রাখেন, তাহলেও আশা করা যায় আপনাদের এক্সামের জন্য অনেক কাজে দিবে, ঠিক আছে? কারণ যেগুলো নিয়ে আমি আলোচনা করব সেগুলোই আপনাদের এক্সামের জন্য অনেক ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? ওকে, তো অবশ্যই গুরুত্ব সহকারে ক্লাসগুলো করবেন, তাহলে আর সমস্যা হবে না আশা করি। আচ্ছা, তো বলা হচ্ছে যে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার সূত্রপাত হচ্ছে ইউরোপে। হ্যাঁ, ইউরোপে এই যে 1779 সালে ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে সমগ্র ইউরোপে হচ্ছে কি ধনতান্ত্রিক বিপ্লব শুরু হয়, অর্থাৎ বেসরকারি যেই ব্যবস্থাটা সেটা মূলত শুরু হয়। আর এই যে বর্তমানে পুরোপুরি ধনতান্ত্রিক বাজার অর্থব্যবস্থা না থাকলেও যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া প্রভৃতি দেশে হচ্ছে কি ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বিদ্যমান আছে, ঠিক আছে? তো আমরা একটু দেখি কি কি বৈশিষ্ট্যগুলো আছে। তো বৈশিষ্ট্যগুলো আসলে অনেক ইম্পর্টেন্ট, তো একটু খেয়াল করি। তো ধনতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে কিছু ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য আছে, যেমন হচ্ছে এই যে সম্পদের ব্যক্তিগত মালিকানা, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আর বৈশিষ্ট্যগুলো আপনার কখন কাজে দিবে অবশ্যই বড় প্রশ্নের ক্ষেত্রে, ঠিক আছে? অর্থাৎ উদ্দীপকে এরকম একটা থাকবে যে ধরেন না অমুক একজন লোক এমন একটা দেশে বাস করে যেখানে কি সরকারি কোনো হস্তক্ষেপ নাই অর্থ ব্যবস্থার, তারপরে হচ্ছে কি সরকার কোনো ধরনের কোনো নিয়ন্ত্রণ নেয় না, বেসরকারি মালিকানাধীন প্রতিষ্ঠানগুলোই হচ্ছে সবচেয়ে বেশি বিদ্যমান আছে। তো আপনাকে বলতে পারে যে এটা কোন ধরনের অর্থ ব্যবস্থা এবং হচ্ছে তার ব্যাপারে একটু বিশ্লেষণ করো বা ব্যাখ্যা করো। তখন আপনাকে কিন্তু অবশ্যই সংজ্ঞাটাও লিখতে হবে এবং পাশাপাশি হচ্ছে আপনার একটু বিস্তারিত কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু আপনি ভালোভাবে নাম্বার পাবেন না। থিওরিতে নাম্বার কম পাওয়ার সবচেয়ে বেশি বড় একটা রিজন হচ্ছে এটাই যে আমরা সাজিয়ে লিখতে পারি না। আপনি যদি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন এবং কাটাছেঁড়া যদি না হয়, ক্লিনভাবে উপস্থাপন করতে পারেন আপনার খাতাটা সুন্দরভাবে, তাহলে অবশ্যই অবশ্যই টিচার আপনাকে নাম্বার দিবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আপনার নাম্বার মিস যাবে না। তো থিওরি হোক অথবা চিত্র হোক, সবখানে খাতা সবসময় ক্লিন রাখবেন। আপনার খাতা, আপনার লেখা খারাপ হোক সমস্যা নেই, বাট হ্যাঁ আপনি যেটা লিখতেছেন সেটা যেন দেখা যায় আর যেন কাটা ছেঁড়া না হয়, ব্যাস, ঠিক আছে? অ্যাজ এ টিচার হিসেবে আমিও ঠিক সেম জিনিসটাই দেখি। কারণ হচ্ছে আমি একটা সিক্রেট বলি, নর্মালভাবে এটা মোটামুটি সকলেরই জানার কথা যে সৌন্দর্য কিন্তু সবাই গ্রহণ করতে চায়। ইভেন দেখবেন একটা মানুষ যদি খারাপও হয় তাহলেও সেক্ষেত্রে সেও হচ্ছে কি খারাপটা চায় না, সেও হচ্ছে কি ভালোটাই কিন্তু চায়, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন যে কেন খাতাটা সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, ওকে? আচ্ছা, তো যাই হোক, এবার একটু দেখি পরবর্তীতে বলা হচ্ছে যে বর্তমানে পুরোপুরি ধনতান্ত্রিক বাজার অর্থব্যবস্থা না থাকলেও এই যে কিছু কিছু দেশে, এই দেশগুলো অনেক গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এগুলো আপনাদের এমসিকিউ এ থাকতে পারে, যেমন যুক্তরাষ্ট্র, তারপরে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া এবং প্রভৃতি দেশে হচ্ছে কি ধনতান্ত্রিক অর্থব্যবস্থার কাছাকাছি অর্থব্যবস্থা বিদ্যমান। অর্থাৎ এই সকল দেশে কি হয়, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা অর্থাৎ সরকারি নিয়ন্ত্রণাধীন থাকে না প্রতিষ্ঠানগুলো, ঠিক আছে, বেসরকারি ব্যবস্থাপনা একটু বেশি থাকে। আচ্ছা, তো এখানে কিছু বৈশিষ্ট্যগুলো আছে, ইম্পর্টেন্ট কিছু বৈশিষ্ট্যগুলো দেখি, যেমন সম্পদের ব্যক্তিগত মালিকানা অবশ্যই থাকবে, তারপর কি অবাধ প্রতিযোগিতা থাকবে। অবাধ প্রতিযোগিতা মানে হচ্ছে অনেক প্রতিযোগিতা কিন্তু থাকবে, ওকে, অর্থাৎ সেম প্রোডাক্টের অনেক ব্যবসায়ীও কিন্তু থাকতে পারে, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে প্রতিযোগিতাটা মূলত অর্থনীতিতে এই ক্ষেত্রেই ব্যবহার করা হয়, মানে অনেক পরিমাণে আপনার কম্পিটিশন থাকবে, ঠিক আছে, একটা প্রোডাক্ট বা একটা সেবার উপর। আচ্ছা, এবারে আসতেছি হচ্ছে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা। এটা একটু কি, এটা অনেক গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে বলা হয় যে ধনতন্ত্রের স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বলতে কি বোঝায় বা এরকম টাইপের প্রশ্ন আসে। এটার ক্ষেত্রে আমি একটু বলে দিই, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা মানে হচ্ছে এখানে আপনার প্রতিষ্ঠানের যে মালিক যারা আছে, অর্থাৎ প্রতিষ্ঠানের যারা প্রতিষ্ঠাতা, তাদের হাতেই মূলত হচ্ছে এই তাদের প্রোডাক্ট বা হচ্ছে তাদের সেবা, তার দামটা নির্ধারিত হয়ে থাকে, ঠিক আছে। অর্থাৎ নর্মালভাবে একটা প্রোডাক্টের কথা যদি বলি, যেমন ধরেন চিপসের ক্ষেত্রে যদি বলি, এখন চিপস তো আর হচ্ছে আমরা ডিরেক্ট তো আর যে হচ্ছে মানে খুচরা ইয়া থেকে তো পাচ্ছি না, অবশ্যই খুচরা বিক্রেতা যারা আছে তারা পাইকারি থেকে আনে, পাইকারি বিক্রেতা যারা আছে তারা অবশ্যই কি যেখান থেকে চিপসের মানে ফ্যাক্টরি আছে সেখান থেকে কিন্তু বের মানে আর কি নিয়ে আসা হয়, তাই না? তো এখানে নর্মাল ভাবে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা বলতে ওই ফ্যাক্টরির কথা বলা হয়েছে, ঠিক আছে, যেখান থেকে সর্বপ্রথম দামটা নির্ধারণ করা হয়, ঠিক আছে। যেমন ধরেন হচ্ছে চিপসের প্যাকেটের হচ্ছে মানে চিপসের প্রোডাক্টের দাম হলো ভ্যাট ম্যাট এই সেই খরচ সহ গ্রস মার্জিন সহ ধরেন না মানে দাম হলো 6 টাকা, তারপরে ওইটা ধরেন পাইকারিওয়ালারা নিয়ে নিল, ঠিক আছে, 7 টাকা বা 8 টাকা বিক্রি করলো, ঠিক আছে। তো ওই 8 টাকা থেকে পাইকারিওয়ালা বেশি একটা বিক্রি করে না, তো সেটার ক্ষেত্রে আপনার পাইকারিতে বিক্রি হইলো ধরেন 10 টাকা বা 11 টাকা বা 12 টাকাই হইতে পারে। এরপর দেখেন খুচরা পর্যায়ে যেয়ে হচ্ছে সেটা হইতে পারে কি 15 টাকা হইতে পারে, ঠিক আছে। 15 টাকায় যেয়ে একদম আপনি যে ফাইনাল যে ক্রেতা যারা আছে, ঠিক আছে, চূড়ান্ত ভোগকারী যেটা নর্মাল ভাবে আমরা বলি, ঠিক আছে, তো তারা হচ্ছে শেষ আপনার সুবিধাটা ভোগ করতে পারে, অর্থাৎ সেবা বা দ্রব্যের। ওকে, আচ্ছা যাই হোক, তো অনেক কিছুই বললাম। তো স্বয়ংক্রিয় দাম ব্যবস্থাটা আসলে বুঝতে পেরেছেন যে অর্থাৎ প্রথম যে দামটা নির্ধারণ করে যে প্রতিষ্ঠান বা হচ্ছে ব্যক্তি বা প্রতিষ্ঠান দুইটাই হইতে পারে, ঠিক আছে, সর্বপ্রথম দাম ব্যবস্থার কথাটা বলা হয়েছে এখানে, হ্যাঁ। আচ্ছা, অর্থাৎ দামটা সেবা এবং পণ্যের দাম যে ঠিক করবে সর্বপ্রথম। আচ্ছা, এবারে আসতেছে হচ্ছে ভোক্তার সার্বভৌমত্ব। ভোক্তার সার্বভৌমত্ব, সার্বভৌমত্বটা মানেটা কি এটা একটু বুঝে নেন। সার্বভৌমত্বটা মানে হচ্ছে ক্ষমতা বোঝায়, ঠিক আছে। অর্থাৎ এখানে কাস্টমারের পাওয়ার অনেক বেশি থাকবে। কারণ কাস্টমারের পাওয়ার কেন বেশি থাকবে, এই যে 2 নাম্বার পয়েন্টটা একটু ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। কারণ যেহেতু এখানে অবাধ প্রতিযোগিতা হয়, অর্থাৎ অনেকগুলো হচ্ছে আপনার সেম ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে অনেক মানুষ যেহেতু বিজনেস করে, তো সেহেতু হচ্ছে কি অ্যাজ এ কাস্টমার হিসেবেও হচ্ছে কি তার কাছে অনেকগুলো অপশন আছে। অর্থাৎ কোনো দোকানদার যদি ভালো প্রোডাক্ট না দেয় তাহলে আপনি কি করেন নর্মালি অন্য দোকানে যান, ঠিক আছে। ঠিক সেম কথাটাই এখানে বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীটা হচ্ছে আয় বৈষম্য, ঠিক আছে। আয় বৈষম্যটা হচ্ছে আয়ের ক্ষেত্রে হচ্ছে কি একজনের বেশি হইতে পারে আর একজনের কম হইতে পারে, ছোট বড় মাঝারি এই ধরনের এই প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দেখা যায়, যার কারণে আয় বৈষম্যটাই অনেক আছে। আচ্ছা, এরপরে আসতেছে হচ্ছে শ্রমিক শোষণ। আচ্ছা, শ্রমিক শোষণ দ্বারা এখানে নর্মাল ভাবে শ্রমিকদের যে অনেক পরিমাণে কাজ বা হচ্ছে কর্মব্যস্ততা, এই বিষয়টার কথা বলা হয়েছে। অর্থাৎ সহজ ভাষায় বলতে পারেন যে শ্রমিকদের ক্ষেত্রে মানে কাজের চাপটা কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি কিন্তু থাকে বেসরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে, নর্মাল ভাবে আমরা যেটা বুঝি, তাই না, আশেপাশে তো আমরা দেখতেছি। আচ্ছা, এরপরে হচ্ছে সমাজের যে শ্রেণী বিভাগ। হ্যাঁ, সমাজের শ্রেণী বিভাগটাও আসলে অনেক ইম্পর্টেন্ট, এটা আশা করি তেমন বোঝানোর কিছু নাই।
ওকে, কারণ সমাজের শ্রেণী বিভাগের মধ্যে সমাজের মধ্যেও কিন্তু কি হয়, এটা ইফেক্ট কিন্তু পড়ে, ঠিক আছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপর। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে এই যে শ্রমিক শ্রেণী ও মালিক শ্রেণীর অস্তিত্ব, মালিক শ্রেণীর অস্তিত্ব এবং হচ্ছে কি শ্রমিক শ্রেণীর অস্তিত্ব দুইটাই অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে, ঠিক আছে, কারণ মালিক এবং শ্রমিক দুইটাই হচ্ছে কি একে অপরের কি পরিপূরক, ঠিক আছে, সহজ ভাষা বলতে একটা ছাড়া আরেকটা কিন্তু চলে না, তাই না? ওকে, তো ধনতান্ত্রিক অর্থ ব্যবস্থা বা পুঁজিবাদী অর্থ ব্যবস্থা এটা কিন্তু শেষ হলো। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এইটা আপনি সুন্দর করে যদি পরীক্ষায় উপস্থাপন করতে পারেন, সৃজনশীলে উত্তর দিতে পারলে ভালো করে, তাহলে আপনাকে দেখবেন 4 নাম্বারে অ্যাটলিস্ট 3.5 বা 4-এ 4ও দিয়ে দিতে পারে, সুন্দরভাবে যদি লিখতে পারেন, ঠিক আছে, বৈশিষ্ট্য সহই লিখবেন, ওকে, তাহলে এটা অনেক ভালো হয়। আচ্ছা, এবারে আসি আমরা হচ্ছে সমাজতান্ত্রিক বা নির্দেশমূলক অর্থ ব্যবস্থা, এই দুইটা বিষয় আমি একটু বিস্তারিত বলবো, বাকিগুলো এমনি পারবেন আপনারা। তো বলা হচ্ছে যে বিশ্বের সর্বপ্রথম রাশিয়ায় সমাজতন্ত্রের পতন এবং হচ্ছে লেনিনের নেতৃত্বে নির্দেশমূলক অর্থ ব্যবস্থা বা সমাজতন্ত্রের উত্থান হয়, ঠিক আছে। আর হচ্ছে যে চীন, কিউবা, তারপর হচ্ছে উত্তর কোরিয়া, তারপর সাবেক পূর্ব জার্মানি, কিছু দেশে সমাজতান্ত্রিক অর্থনীতি চালু হয়। আর এখানেও কিছু বৈশিষ্ট্য কিন্তু উল্লেখ করা হয়েছে, গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করি, যেটা হচ্ছে যে সম্পদের রাষ্ট্রীয় মালিকানা, অর্থাৎ মালিকানা থাকবে হচ্ছে কিসের হাতে, রাষ্ট্রীয় হাতে, অর্থাৎ সরকারের হাতে, হ্যাঁ। আর সরকারের নির্দেশনা অবশ্যই মেনে চলতে হবে। তারপর কি প্রতিযোগিতা কিন্তু থাকবে না, কারণ সরকারি প্রতিষ্ঠান কিন্তু এত বেশি একটা নাই বেসরকারি থেকে, তো এই জন্য কি প্রতিযোগিতার অনুপস্থিতি থাকবে, ঠিক আছে। আবার যে সম্পদের সুষম বন্টন, অর্থাৎ সম্পদটা কি ভালোভাবে বন্টন করা যায়, অর্থাৎ আপনি যদি ভালোভাবে প্রপার ডিসিশন যদি নিতে পারেন, প্রপার ডিস্ট্রিবিউশনও যদি করতে পারেন, তাহলে হচ্ছে কি সাধারণ মানুষের থেকে শুরু করে সব শ্রেণীর মানুষের কাছেই কিন্তু পৌঁছাবে। এই জন্যই বলা হয়েছে যে কি এই ব্যবস্থাটাকে, এই ব্যবস্থার ফলে মূলত সম্পদের সুষম বন্টন হতে পারে। আর এরপর হচ্ছে শ্রমিক শোষণ নেই, কারণ সরকারি প্রতিষ্ঠানগুলোতে আপনারা নর্মালভাবে দেখলেই বুঝতে পারবেন তেমন একটা নেই, পর্যাপ্ত ছুটি, পর্যাপ্ত হচ্ছে আপনার সুযোগ সুবিধা কিন্তু থাকে। আচ্ছা, তো সুষম উন্নয়ন, বেকারত্বের অনুপস্থিতি, তারপর মুদ্রাস্ফীতির হচ্ছে অনুপস্থিতি, তো এগুলো আশা করি বুঝতে পেরেছেন। আর মুদ্রাস্ফীতি হচ্ছে আপনার এই যে দ্রব্য মূল্যের হচ্ছে অতিরিক্ত যে দাম বেড়ে যায়, ঠিক আছে, নর্মাল ভাবে অর্থের যোগান যে বৃদ্ধি পায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে যাই হোক সমস্যা নেই। মুদ্রাস্ফীতি নিয়ে আলাদা কিন্তু চ্যাপ্টারই কিন্তু আছে, সেগুলোতে আমরা অনেক আলোচনা করব বিস্তারিত। তো আপাতত এতটুকু জেনে নেন যে মুদ্রাস্ফীতির ক্ষেত্রে নর্মাল ভাবে যে পরিমাণ অর্থ প্রয়োগ, মানে যে পরিমাণ অর্থ দেওয়া হয় তার থেকে যদি আপনি কম যদি পেয়ে থাকেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে অবশ্যই কি হতে পারে, মুদ্রাস্ফীতি হতে পারে, মানে দ্রব্যমূল্যের, সহজ ভাষায় দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাওয়া, ঠিক আছে।
ওকে, এই বিষয়টা নর্মালভাবে বোঝানো হচ্ছে। এবারে আসতেছি মিশ্র। মিশ্র হচ্ছে আমরা আগেই বলেছিলাম আমি আপনাদের গত ভিডিওতে যে ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক, ঠিক আছে, দুইটা মিলিয়েই হচ্ছে কি আপনার মিশ্র অর্থব্যবস্থা থাকবে। ওকে, আর মিশ্র অর্থব্যবস্থার মধ্যে কয়েকটা দেশ আছে যেটার মধ্যে কিন্তু বাংলাদেশও আছে, এটা কিন্তু ভুলবেন না। হ্যাঁ, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এগুলোতে মিশ্র অর্থব্যবস্থা কিন্তু চলতেছে বেশিরভাগই এশিয়ান কান্ট্রিতে। আচ্ছা, তো এখানে কিন্তু বৈশিষ্ট্য দেওয়া আছে, তো আপনি চাইলে হচ্ছে নোট করে রাখতে পারেন। আর ইসলামী অর্থব্যবস্থা হচ্ছে ইসলামের যে মানব জীবনের যে ধারণাগুলো, শরিয়া ভিত্তিক অর্থনীতি, এগুলো হচ্ছে আপনার নর্মালভাবে পরিচালিত, নর্মালভাবে এগুলো দ্বারা হচ্ছে যদি অর্থব্যবস্থা পরিচালিত হয় যেগুলো, সেগুলোকে নর্মালভাবে ইসলামী অর্থব্যবস্থা বলা হচ্ছে। আর শরিয়ার মূল উৎস চারটি, এটা আপনারা মোটামুটি আশা করি সকলেই জানেন। ওকে, তো এগুলো একটু ধারণা নিয়ে নেবেন, তো আপনাদের লাগতে পারে। আর বৈশিষ্ট্য কিছু যে আমাদের ইসলামী শরীয়ত, তারপরে হালাল হারাম বিধান, তারপরে হচ্ছে এরপর কি শ্রমনীতির বাস্তবায়ন, সামাজিক নিরাপত্তা, তারপরে সুদ মুক্ত অর্থব্যবস্থা, যেগুলো যেগুলো নর্মালভাবে ইসলাম হচ্ছে আপনার পারমিশন করে, সেগুলোই হচ্ছে আপনার এই ইসলামী অর্থ ব্যবস্থার মধ্যে অ্যালাউ আছে, বাকিগুলো কিন্তু কি না, অ্যালাউ না। ওকে, আর হ্যাঁ, আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, যার কারণে হচ্ছে এখানে নোট করে দেওয়া হয়েছে যে বাংলাদেশে মিশ্র অর্থ ব্যবস্থা পরিচালিত, ঠিক আছে, কারণ এই যে সরকারি এবং বেসরকারি উভয় খাতের সমন্বয়ে বিদ্যমান। ওকে, তো আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। এবারে আসি আমাদের এই ক্লাসের লাস্ট টপিকে, অর্থাৎ ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি, ঠিক আছে। ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ যে আসলে বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপক তিনিও কিন্তু অর্থনীতিবিদই কিন্তু ছিলেন। অর্থনীতিবিদ র্যাগনার ফ্রিশ, তিনি সর্বপ্রথম এই যে ব্যষ্টিক অর্থনীতি এবং সামষ্টিক অর্থনীতি নামে দুই ভাগে কিন্তু বিভক্ত করেন, যেটা একটা হচ্ছে মিক্রো আর একটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স, ঠিক আছে। এখন মিক্রো শব্দ থেকে, মিক্রো শব্দ এসেছে গ্রিক শব্দ মিক্রোস শব্দ থেকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। অবশ্যই আপনারা হচ্ছে এই অংশটুকু নোট করে রাখবেন, ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট, কারণ এগুলো এমসিকিউ সিকিউ দুইটার মধ্যে কিন্তু আসতে পারে, জ্ঞানমূলক এবং হচ্ছে নৈবিত্তিক। ওকে, তো মিক্রোস শব্দ থেকে আসছে, আর হচ্ছে যার অর্থটা হচ্ছে কি ক্ষুদ্র, ঠিক আছে। ক্ষুদ্রের এখানে দয়রফলা দেওয়াটা হয়নি, যদিও একটু মিস্টেক হয়েছে, যার কারণে দুঃখিত। আর পরবর্তীতে হচ্ছে ম্যাক্রো, ম্যাক্রো শব্দটা এসেছে হচ্ছে গ্রিক শব্দ ম্যাক্রোস থেকে, ঠিক আছে। এখন ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতিটা কি, জাস্ট আশা করি এখন একটু আইডিয়া চলে আসছে, তারপরেও একটু দেখি। ওকে, অর্থাৎ মাইক্রো যেটা আছে, ঠিক আছে, মিক্রো যেটা আছে সেটা হচ্ছে আপনার ক্ষুদ্র, এবং ম্যাক্রো যেটা, ম্যাক্রো মানে হচ্ছে কি বৃহৎ, ঠিক আছে। আচ্ছা, ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে আপনার নর্মালি অর্থনীতির একক আচরণ বা হচ্ছে আপনি এটা লিখতে পারেন যে ক্ষুদ্র যে আচরণগুলো আছে বা হচ্ছে ক্ষুদ্র বিষয়গুলো যখন কি মানে বিস্তারিতভাবে আলোচনা করা হয় বা বিস্তারিত বিশ্লেষণ করা হয় তাকে হচ্ছে কি ব্যষ্টিক অর্থনীতি বলে। যেমন এই যে ব্যষ্টিক অর্থনীতির মাধ্যমে একটি দেশের পূর্ণাঙ্গ অর্থ ব্যবস্থা সম্পর্কে জানা যায়, যেমন এই যে ব্যক্তিগত চাহিদা। তবে হ্যাঁ, একটা বিষয় কি, আপনার ব্যষ্টিকের কথা যদি বলি, ব্যষ্টিকের ক্ষেত্রে এর অ্যামাউন্টগুলো অনেক ছোট ছোট হবে। যেমন হচ্ছে দেখেন ব্যক্তিগত চাহিদা আর বড়জোর কত হইতে পারে, ঠিক আছে, একজন লোকের বা দুইজন লোকের সর্বোচ্চ হচ্ছে ধরেন কত, কোটির কাছাকাছি যেতে পারে, ঠিক আছে, বা নর্মাল কোটির ক্ষেত্রেও খুব কম, খুব রেয়ার। এরপরে হচ্ছে কি যোগান, তারপরে আয়, ভোগ, অর্থাৎ এটা নর্মাল ভাবে একটা সংখ্যার মধ্যেই কিন্তু আবদ্ধ আছে, মানে তুলনামূলক একটু ছোট সংখ্যাগুলোর দ্বারাই বোঝায়, মানে বিনিয়োগ, সঞ্চয়, এটা হিউজ অ্যামাউন্ট কিন্তু না। ওকে, আচ্ছা, তো এইগুলো হচ্ছে সব ব্যষ্টিক অর্থনীতির মধ্যে পড়বে। এবার আসি আমরা সামষ্টিক অর্থনীতিতে। সামষ্টিক অর্থনীতির ব্যাপারটা একটু দেখে নেই। সামষ্টিক অর্থনীতিতে বলা হচ্ছে যে অর্থনীতির এই যে পৃথক যে বিষয়গুলো আছে, যেগুলো হচ্ছে কি বড় বড় বিষয় নিয়ে যেখানে আলোচনা করা হবে, অর্থাৎ আপনি এটা লিখতে পারেন যে বৃহৎ বিষয় নিয়ে যে অর্থ ব্যবস্থায় আলোচনা করা হয়, ঠিক আছে, বিস্তারিত আলোচনা করা হয়, তাকে হচ্ছে কি সামগ্রিক বা জাতীয় পর্যায়ে বিশ্লেষণ করে তাকে হচ্ছে কি সামষ্টিক অর্থনীতি বলে। সামগ্রিক মানে হচ্ছে এটা নর্মাল ভাবে একটা দেশের অর্থ ব্যবস্থা বোঝায়, পুরো বিশ্বের বুঝাইতে পারে, ঠিক আছে, অর্থাৎ এর অ্যামাউন্টটা মোটেও হচ্ছে কি ছোট হবে না, অনেক অনেক বড় হবে। যেমন দেখতে পাচ্ছেন আপনারা সামগ্রিক চাহিদা, অর্থাৎ একটা দেশের চাহিদা হইতে পারে, একটা পৃথিবীর চাহিদা হইতে পারে, একটা পৃথিবীর মানে পৃথিবীর মানুষের, পৃথিবীর যতগুলো দেশ আছে ততগুলোর হচ্ছে আপনার জিডিপি হইতে পারে, জাতীয় আয় হইতে পারে, ঠিক আছে, অর্থাৎ এমন এমন নাম্বারগুলো হচ্ছে নর্মাল ভাবে এই সামষ্টিক অর্থনীতির ক্ষেত্রে প্রযোজ্য হবে, ঠিক আছে। ওকে, তো আবারও বলে দিতেছি আমি, ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে যেখানে অর্থনীতির ছোট ছোট বিষয় নিয়ে আলোচনা করা হবে, যেমন ব্যক্তিগত চাহিদা, যোগান, আয়, সঞ্চয়, বিনিয়োগ, ঠিক আছে। আর সামষ্টিক অর্থনীতিতে কি হবে, বড় বড় বিষয় নিয়ে আলোচনা করা হবে, যেমন সামগ্রিক চাহিদা, মানে একটা সামগ্রিক লেখা দেখলেই আপনি বুঝবেন কি ছোটখাটো বিষয় না, এখানে অনেক কোটি কোটি, হাজার কোটি, মিলিয়ন, ট্রিলিয়ন এগুলোর ব্যাপারে কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো আশা করি বিষয়টা ভালোভাবে ক্লিয়ার হয়ে গেছে আপনাদের। তো এরই সাথে হচ্ছে এই অধ্যায়ের ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমি এই যে ইকোনমিক্সের যে অধ্যায়গুলো আছে এগুলোর সৃজনশীল বা বোর্ড কোয়েশ্চেনের যে সমাধান, এটা নিয়ে ভাবতেছি আলাদা ভিডিও বানাবো, সেটাই সবচেয়ে বেশি ভালো হয়। তো আপাতত হচ্ছে এটা আপনাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলোই থাকবে, ঠিক আছে, এটাই সবচেয়ে বেশি ভালো হয়। তো এই প্রথম অধ্যায়ের হচ্ছে এই পর্যন্তই ক্লাস ছিল। তো এই প্রথম অধ্যায়ের। আর যদি কোনো চ্যাপ্টারে বা হচ্ছে কোনো অংশতে যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এই ক্লাসেও যদি প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের হচ্ছে যতটা সম্ভব আপনাদের হেল্প করা, ঠিক আছে? আর অবশ্যই হচ্ছে আপনাদের hsc পরীক্ষার জন্য এবং হচ্ছে টেস্ট, প্রি টেস্ট এগুলো পরীক্ষার জন্য অবশ্যই শুভকামনা রইল। তো অবশ্যই অর্থনীতিকে ভয় পেলে কিন্তু চলবে না, যদি ভালোভাবে প্র্যাকটিস করেন এবং আমি যেগুলো বলেছি সেগুলো যদি ফলো করতে পারেন ইনশাল্লাহ আপনার A+ কেউ ঠেকাতে পারবে না ইকোনমিক্স, ঠিক আছে? ওকে, তো এরই সাথে কিন্তু প্রথম অধ্যায়ের ক্লাস কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করব। ওকে, তো প্রথম অধ্যায়ের ক্লাসগুলো এই পর্যন্তই, এর বাইরে আর পড়া লাগবে না, এখান থেকেই আপনার নৈর্ব্যক্তিক, সৃজনশীল সবগুলোই কমন পড়বে, ঠিক আছে? আর বইয়ের যে এমসিকিউ গুলো আছে এবং বোর্ডের যে সিকিউ আছে, বোর্ডের সৃজনশীল, এগুলো আপনার সলভ করলেই হয়ে যাবে, ঠিক আছে? আপনি যে বোর্ডেরই হন না কেন ইনশাল্লাহ আপনার কমন পড়বে। ওকে, তো আমি